নমস্কার। গত সোমবার উনিশে ফেব্রুয়ারি শ্রাবনীর ছেলের অন্নপ্রাশনে আমরা যাচ্ছিলাম। তো যাওয়ার ইচ্ছা ছিল না। উনিশে ফেব্রুয়ারি থেকেই আমার ছেলে মেয়ের ফাইনাল এক্সাম শুরু হয়েছে, তারপরের দিনও এক্সাম ছিল, তো ইচ্ছা ছিল না, কিন্তু তবুও যেতে হয়েছে, কারণ শ্রাবণী রাগারাগি করবে। আর শ্রাবণীর সঙ্গে আমাদের সম্পর্ক আমার ছেলে পড়ার সূত্রেই, মানে আমার ছেলেকে ছোট থেকে পড়াতো আর খুব যত্ন সহকারে পড়াতো, খুব ভালো মেয়ে। আর একসময় আমার উপকারও করেছে, আমার ছেলে মেয়েকে আমি কোথাও গেলেও রেখেও দিত সারাদিন। তো সেই জন্য বাধ্য হয়ে যেতে হয়েছে। তো ছেলে মেয়েকে নিয়ে আমি একাই গেলাম, ও গেল না। এখান থেকে পাঁচটার সময় বেরোলাম, প্রথমে বাসে করে ঘটকপুকুর, তারপর ওখান থেকে টোটো করে ভাঙড়, ভাঙড়েই ওদের বাড়ি। গিয়ে দেখলাম শ্রাবণী একটু সাজগোজ করছে, আর ছেলেটাকে একটু কোলে নিলাম। দেখুন নকল হারের দিকে টানাটানি করছে, ওর গলায় এত আসল হার রয়েছে তাতে হয় না, মানে আমাদেরই তো নক মানে আসল ছেড়ে নকলের দিকেই বেশি টান, তো ও আর কি করবে, মামাইমা যেমন হবে তেমনই তো হবে। তো যাই হোক, তারপর ওর মা তো দেখুন কি সুন্দর সাজগোজ করেছে, দেখতে কি সুন্দর লাগছে শ্রাবণীকে। আর আমার যা আমার যা ও সকাল নটার সময় চলে গেছে, ও আজকে অফিসেও যায়নি, অফিসে ছুটি নিয়ে আজকে ওখানেই ছিল সারাদিন। নটার সময় শ্বশুর শাশুড়ি আমার যা ও দুটো ছেলেকে নিয়ে চলে গেছে। তারপর পৌনে সাতটার দিকে ফ্ল্যাটে চলে গেলাম, ওদের বাড়ি থেকে ফ্ল্যাটটা একটু কাছাকাছি, গাড়িতে করে চলে গেলাম। তারপরে ফ্ল্যাটের মধ্যে ঢুকলাম, এই যে সুমন আর শ্রাবণী ও ছেলেকে নিয়ে এই যে কী সুন্দর লাগছে। ফ্ল্যাটের মধ্যে ঢুকে ঝাড়বাতিটা আমার খুব ভালো লেগেছে, just looking like a wow, খুব সুন্দর। তারপরে একটু সবার সঙ্গে একটু ছবি টবি তুললাম, আর একটু স্টার্টারে ছিল কফি, চিকেন পকোড়া আর ফুচকা। ওরা ফুচকা খেলো, আমি একটু কফি পকোড়া খেলাম। তারপরে একটু ছবি টবি তুলে নিলাম, আদিদেব শ্রাবণী সবার সঙ্গে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে তারপর সুমনকে বললাম, সুমন আমাদের একটু খাওয়ার ব্যবস্থা করে দাও। কখন তো তখন সাতটা বাজে, বলতে লজ্জাও করছে, তখন ব্যাচ বসিনি, কিন্তু আমার তো আর ফিরতে হবে ছেলে মেয়েকে নিয়ে ওই রাত্রে অত দূর থেকে, সেই জন্য খেতে বসলাম। ও বলে দিল, আমরা তিনজনেই বসলাম, আর তখন কেউ বসিনি। তো মেন কোর্সে ছিল প্রথমে এক পিস কাটলেট কাসুন্দি দিয়ে আর স্যালাড দিল, বেশ ভালোই লাগলো। তারপরে বাটার নান আর চানা পনির ছিল, সেটা আমার একটুখানি জাস্ট দেখানোর জন্য নিয়েছি, আমি নান অত খাই না। তো তারপরে ফ্রাইড রাইস আর দই কাতলা খুব ভালো খেলাম। তারপরে একটু মটন কষা, কিন্তু আমার ছেলে মেয়ে আমি কেউ খাই না বলে ওই ক্যাটারের দাদাকে বললাম একটু গামলাটা নিচু করো, একটু ছবিটা তুলি। তারপরে আমাদের একটু চিকেন দিল, চিকেন দিয়ে ফ্রাইড রাইসটা খেলাম। তারপরে একটু চাটনি পাঁপড় দিল, আর সন্দেশ আর রসগোল্লা আইসক্রিম দিল শেষ পাতে, খুব ভালো খেলাম। তারপরে আমার ছেলে আবার একটু মকটেল খেলো, আর আমি তখন একটু ছবি টবি তুলছিলাম। আবার আসার সময় একটু সবার সাথে গল্প টল্প করলাম। সাড়ে সাতটা বাজে ওখান থেকে চলে আসলাম, বেরিয়ে আসলাম। যেহেতু ফিরতে হবে তো সঙ্গে আমার হাজব্যান্ডও নেই, ছেলে মেয়েকে নিয়ে ফিরতে হবে। বাইরে কি সুন্দর পান সাজিয়ে পানের ব্যবস্থা করে রেখেছে। আবার ঘট ওখান থেকে টোটো করে ঘটকপুকুরে আসলাম, জাস্ট ঘটকপুকুরে আসলাম, ওখানকার লোক বলছে এক্ষুনি লাস্ট কাজটা বেরিয়ে গেছে। মানে কলকাতা থেকে ওদিকে বাস যাচ্ছে কিন্তু ওদিক থেকে আর বাস আসছে না। তো আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাস্টে লাস্টে ম্যাজিকেই আসলাম। একটু কষ্ট হলো কিন্তু তবুও ভালো লেগেছে শ্রাবণীদের বাড়িতে গিয়ে। Thank you Shrabani, Suman ও আদিদেবকে।